আমি সত্যিই বিরক্ত, বিব্রত। আমার মনে হচ্ছে যে আমার আসলে ফেসবুক থেকে বেরিয়ে যাওয়া উচিত, আমার কাজ থেকে বেরিয়ে যাওয়া উচিত। মানে আমি ওই মহিলার কথা বলছি, আসলে মহিলাটার নাম আমি সরি, আমি কেউ কি জানতে চেয়েছে আসলে সে কি কোয়ালিটি টাইম, আর বেসিক্যালি তো কোয়ালিটি টাইম ছিলই না।
আচ্ছা।
তাকে কি নামে ডাকা উচিত, সে কি খেতে পছন্দ করে, খুব নর্মাল আমি ব্যাপার। কেন আমি অ্যাকচুয়ালি জয়ের মা হলাম? যদি আমি পরের কিছু হতাম তাহলে আমি লাইভে পরিচয় দিতাম না। ওনার আসলে গায়ে কোনো কিছুই লাগেন না, ওনার দুর্নামও গায়ে লাগেন না। আমার মনে হয় আসলে ওনার ডিসিশন নেওয়া দরকার, উনি কি করবে, কি করা উচিত। আর আমার মনে হয় সুস্থতা অনেক বেশি প্রয়োজন ওনার জন্য।
অপু কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি। তুমি কি বাইরে? মানে আমি একটু কথা বলতে চাই তোমার সাথে একটা বিষয়।
না আচ্ছা, হ্যাঁ বলেন।
আচ্ছা, বুবলি নাগরিক টেলিভিশনে একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে সে দাবি করেছে শাকিব খানের সে বৈধ স্ত্রী এবং এখন পর্যন্ত তারা স্বামী স্ত্রী, তারা যদিও আলাদা থাকছে কিন্তু তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, প্রায়ই শাকিব তাকে ডাকে এবং সেই বাসায় সে যায়। এবং এই ঘটনাটা আসলে প্রথম আমি একটু জানতে চাই যে এইটাকে তুমি কি মনে করো, বুবলির এই স্টেটমেন্টটা যে বুবলি বলল এটাকে তুমি কিভাবে দেখছো?
ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই যে যে কোনো প্রোগ্রামে জানি আহ বিশেষ করে এই নামটা উনি টেনে আনেন, উনি কি খেয়েছেন, কি খেতে পছন্দ করেন, কি নামে ডাকতেন। আসলে কি এটা একটা চলচ্চিত্রের পার্ট না তো? আচ্ছা, একটা সময় ছিল যেমনটা জয়কে ঘিরে টিভি কেন্দ্রিক, তেমনটা উনিও আমার সন্তানের বার্থডেতে বেবি বাম দেখিয়েছে, সে একটাই পার্ট। প্রতিনিয়ত, প্রতি সময়, প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে ক্ষণে সব সময় শুধু মানে ফ্যান ফলোয়ার, দর্শক, সোশ্যাল মিডিয়ায় কেন আমাদের একমাত্র হচ্ছে গিয়ে মানে জাদুকাঠি, যেখানে কিনা পরিবারকে প্রেজেন্ট করে নিজের প্রেজেন্টেশন তৈরি করতে হবে। এখানে প্রত্যেকটা মানুষই তার ব্যক্তি নামে কিন্তু এখন পরিচিত, তাদের কর্মসংস্থান নিয়ে কিন্তু একটা পরিচিত, কিন্তু তার প্রায় কর্মসংস্থানে গিয়েই কিন্তু এই ধরনের বিভ্রান্তিমূলক প্রশ্নগুলো উনি নিজে থেকেই সৃষ্টি করেন। সৃষ্টি করার পর যখন ওটাকে উনি ধরে রাখতে পারেন না, তখন অমুক প্রবলেম, তমুক প্রবলেম, ষড়যন্ত্র, ঝামেলা, যার কারণে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা অপ্রীতিকর কিছু স্ট্যাটাস, অপ্রীতিকর কিছু সিচুয়েশন আমরা কিন্তু ঘটতে দেখি, যেটা আমাদের অভিনেতা অভিনেত্রী বা চলচ্চিত্রের স্বার্থে, চলচ্চিত্রের দায়িত্বে একেবারেই কামনা নয়। প্রত্যেকটা মানুষের জীবনে ভুল ত্রুটি, ভালো মন্দ সবকিছুই আছে, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। তো সেই জায়গা থেকে বারবার জাহির করা এবং নিজের জিনিসটা প্রেজেন্টেশন করে তুলে ধরা, এটা আসলে আমার বোধগম্য হয় না। বেশ কিছু বছর আগে আপনারা দেখতে পাবেন, বা কিছু মাস আগে সে একটা আপনাদেরই প্রোগ্রামে আমি দেখেছিলাম, এটা তো আসলে আর্কাইভে আছে, এটা আমার বলার কিছু নেই, বাট আমি নক করে দেওয়া, যে নাকফুল নিয়ে, তারপর সে বলেছে যে আমি আহ আহ, কি বলে, আহ, আমি হচ্ছে গিয়ে সম্রাট শাহজাহান যেখানে গিয়েছিলেন, আহ, তাজমহল, সেইখানে এগিয়েছি। আমি তো অনেক ঘুরেছি, আমার তো অনেক স্মৃতিচারণ আছে, যতটুকু আমার প্রয়োজন আমি বলেছি। এবং আহ, যখন আমার ভিতরে ক্ষোভ ছিল তখনও আমি নেগেটিভ বলেছি। যেদিন আমার মনে হয়েছে যে না, আমি আহ, রং ছিলাম, যখন বা আমার সিদ্ধান্ত বা আমার কথাবার্তা প্রচন্ড রং ছিল, যে মানুষগুলো এত ভালো, আমি কিন্তু চেয়েছি that's enough, enough is enough. হ্যাঁ, যেহেতু যে মানুষটিকে ঘিরে বারবার নামটি আসে, সেই মানুষটি অত্যন্ত জনপ্রিয় একজন তুখোড় জনপ্রিয় অভিনেতা বিধায় আসলে তার কথার পরিপ্রেক্ষিতে বারবার আসতেই পারে। আর যেহেতু তার সাথে আমাদের পারিবারিক একটা সংযুক্ত আছে বিধায় কোনো না কোনো কারণে কাজের ক্ষেত্রে হোক, পারিবারিকভাবে হোক, যেভাবেই হোক আসতেই পারে। বাট পরিবারের বিষয়টাকে নেগেটিভ ভাবে পরিবেশন করাটা আমাদের বোধগম্য নয় বা বুদ্ধিমত্তার পরিচয় নয়। যেমনটা তাকে কি নামে ডাকা উচিত, সে কি খেতে পছন্দ করে, খুব নর্মাল আমি ব্যাপার। তাকে তো অনেক জায়গায় বলা হয়েছে আপনি সংসার কই করেছেন, সে বলেছে আমি পুবাইলে। আপনারা এভরি পিপল নোজ পুবাইলটা একটা আহ, আমাদের সিনেমা বা সিনেমার লোকেরা সকলেই জানেন ওটা একটা শুটিং স্পট, যদিও এটার মালিকানা উনি, বাট এটা নিতান্ত একটা শুটিং, বহু সিনেমার শুটিং ওখানে হয়েছে, সেখানে পরিবারের কোনো লোকই স্টে করে না। আর নাম্বার টু, উনি যেটা বলেন সেক্ষেত্রে এরকম অনেকেই আছে, যেমন আমার মনে আছে আমরা একটা সিনেমা শুটিং করেছিলাম মন্তর্জুন আমার আকবর আঙ্কেলের। আকবর আঙ্কেলের ওয়াইফ প্রচন্ড ভালো রান্না করে, আমার মনে হয় যে কম বেশি যারা ইন্ডাস্ট্রিতে আছেন তারা সকলেই জানে। তো আন্টি একবার খিচুড়ি রান্না করেছিলেন লাউ দিয়ে, এবং সেখানে বেশ কিছু আচার ব্যবহার করেছিলেন। তার পরবর্তী সময় আমরা যখন পুরো শুটিংটা শেষ করেছি, প্রত্যেকদিনই তার বাসা থেকেই খাবার আসতো। এটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু পারিবারিক কিছু খাবারের বিষয়টা থাকে, পারিবারিকভাবে কিছু পরিচালনা পরিচালনা থাকে, পরিবেশনা থাকে, সেই বিষয়টা কিন্তু মানুষ জানতে চায়, তাই না?
জি।
আচ্ছা, আমার ওনাকে ঘিরে একটি মাত্র প্রশ্ন, যে ওনাকে যখন ঈদের মতো একটি ভালো ফেস্টিভ, যে ফেস্টিভের প্রত্যেকটা আর্টিস্টের ড্রিম থাকে যে আমার কাজ আছে সেটাকে আমি কিভাবে এক্সপ্লেন করব, কিভাবে লোকের সামনে তুলে ধরবো, এটা হচ্ছে কি স্বপ্ন, ড্রিম। তারপরেও আমি যতটুকু জানি ওনার এই ঈদে বেশি সংখ্যক সিনেমা এসেছে, তাহলে উচিত ছিল ওনার সিনেমা কেন্দ্রিকই কথাবার্তা বলা, অনর্থক কথাবার্তা না বলা। যেমনটা উনি কয়েক জায়গায় বলেছে যে, আহ, যে পারিবারিক কেন্দ্র করে জিনিসটা আমি খুব বাজেভাবে বলেছি, যে নেগেটিভ বা আসলে আমার, আমার এখনো যতবার আমাকে এই পর্যন্ত এই কথাটা আমাকে মিনিমাম বারো থেকে পনেরোটা পোর্টালে বলতে হয়েছে, আমি এতটা লজ্জিত, এতটা বিব্রত যে আমি বলতে বাধ্য হয়েছি যে পৃথিবীতে আমার মা বেঁচে নেই। আমি আজকে মা বেঁচে না থাকা আমি এটা গর্বের সাথে নিচ্ছি, কারণ এই ধরনের আহ কথাগুলোকে বিশ্লেষণ করা, ঘুরিয়ে আবার সেইটাকে মানুষকে জানানো, এটা আসলে লজ্জাজনক পারিবারিকভাবে। যেমনটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আমাদের কোনো একটা জল্লাদ বা কিছু একটা সেটা সেকেন্ড বিয়ে করেছে, তো তারা তাদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা বিশ্লেষণ দিয়ে দিচ্ছে।
আর উনি ওনার সামর্থ্য অনুযায়ী বিশ্লেষণ দিতে দিতে আজকে এই পর্যায়ে এসেছে যে সমস্ত কথা অ্যাটলিস্ট উনি ওপেন করে ফেলতেছেন। যেমনটা বাংলায় বলে মানে ভুট্টা, আর ইংলিশে বলে হচ্ছে পপকর্ন। উনি পপকর্ন ইউজ করেছে, it's my quality time, আর ওনারা হয়তো অন্যভাবে বিশ্লেষণ করছে। তো সেই জায়গা থেকে আমি অত্যন্তই লজ্জিত এই কারণে উনি কিন্তু এই কথাটাকে খুব শর্ট করে বলতে পারতেন যে যেহেতু বাবা একজন আর সন্তান দুটোই তার, আর সন্তান দুটোই নিছকই অনেক ছোট, তো ছোট থাকার কারণে স্বাভাবিকভাবে তাদের মাদের উপস্থিতি কোনো না কোনো ভাবে থাকতেই পারে।
রাইট।
সেই জায়গা থেকে দেখা হয়েছে, that's it. কেউ কি জানতে চেয়েছে আসলে সে কি কোয়ালিটি টাইম? আর বেসিক্যালি তো কোয়ালিটি টাইম ছিলই না। আর একজন এইরকম একজন সুনামধন্য ব্যক্তিত্ব মানুষকে যদি উনি নিজের মনে করে থাকে, তাকে বারবার আসলে ওপেন করার কোনো মানেই আসে না। আরেকটি কথা যেটা বলছিলেন,
আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে বুবলি খুব স্পষ্ট করে বলছে যে যখন আমি এবং শাকিব আমরা একই রুমে আমরা একটু নিরিবিলি কথা বলছিলাম, ঠিক সেই সময়
ছি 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 ছি, এটা আসলে ওই যে জল্লাদ যে উনি সেকেন্ড ওয়াইফকে, ওনার ওয়াইফ যেভাবে খোলামেলা কথা বলছে, উনি ইংলিশ প্যাটার্নে কিছু খোলামেলা কথা বলছে।
আচ্ছা
মানে যেটাকে আমি বাংলায় বলবো যে একটা কুষারের রস, আমাদের বগুড়ার ভাষায় বলে যে কুষারের রস খেতে গেছি, বাট ওটাকে একটু ইংলিশে মডিফাই করে বলে সুগার ক্যান, এই আর কি,
আচ্ছা সেক্ষেত্রে বুবলি একটা কথা বলছে যে আমি আছি জানার পরেও সেখানে জয়ের মা সেই রুমে গিয়ে নক করেছে এবং এটা একটা মানে এটা অনুচিত ছিল।
বুঝছেন তো?
আদৌ কি আসলে সেরকম কিছু হয়েছিল?
শোনেন, এই বিষয়টা না উনি ভালো বলতে পারবেন। আমি যতটুকু দেখেছি আমার বিশ্বাস গণমাধ্যম কর্মী খুব সুন্দর উপস্থাপনের মধ্যে দিয়ে এবং শ্রুতিমধুর এবং আহ মানসম্পন্ন ওয়ার্ডের মধ্যে দিয়ে আমি জাতির কাছে বলেছি, এই কথা বারবার আমি দিতে রাজি নই। আরেকটি কথা বলি, আর যখন নাকফুল ঘটনা এবং তাজমহল ঘটনা নিয়ে উনি বললেন, তখন কিন্তু আহ শাকিব খান অলরেডি ক্লিয়ার করেছেন উনি প্রাক্তন, যেটা কিন্তু আবারও আপনি দেখলেন প্রাক্তন। তাহলে প্রাক্তন হওয়ার পরেও উনি এত জোর দিয়ে বলার মানেটা আমি সত্যিই বুঝতে পারি না। বাট আজকে আমি ওনাকে বলতেছি যে ওনাকে প্রাক্তন বলেছে এবং উনি দাবি করেন অন্যভাবে। তা আমার মনে হয় যে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি বা যারা নিতান্তই খুব কাছের বা পাশের মানুষ, তাদের আসলে ব্যাপারটা ওনার এইসব ইনিয়ে বিনিয়ে মানুষকে সবসময় সিনেমা থেকে বের করে ডিমোটিভেট করে ওনার অস্তিত্ব সংকটকে বারবার প্রমাণিত করে মেয়েদেরকে, মেয়ে জাতিদেরকে ছোট করার কোনো অধিকারই ওনার নেই। আবার মাঝে মাঝে আমার মনে হয় যে উনি কোনো গেম করছে কিনা বা উনি কোনো বড় আহ মানে কোনো কিছুর সাথে যুক্ত কিনা, কারণ আমাদের দেশে কিন্তু এখন প্রচন্ড গরম পড়ে গেছে এবং গরমের সাথে সাথে আপনি খেয়াল করে দেখেন যে কোনো সিন্ডিকেট কিনা, মানে আমি ওই মহিলার কথা বলছি, আসলে মহিলাটার নাম আমি সরি আমি কখনোই বলবো না, কারণ হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি যেটা বলছি যে উনি কোনো বড় সিন্ডিকেট কিনা, কারণ আপনি খেয়াল করে দেখেন এই অযৌক্তিক প্রাসঙ্গিক কোনো দর্শকই জানতে চায় না কাজের জায়গাটা ছাড়া।
আচ্ছা, না বুঝতে পেরেছি তুমি বুবলির কথা বলছো, বুঝতে পেরেছি।
এবং শাকিব খান যে মানে তুমুলভাবে কাজ করছে, সম্মানের সাথে কাজ করছে এবং বাংলাদেশের জন্য কাজ করছে, উনি পাশাপাশি একজন নায়ক, নায়কের পাশাপাশি বলছে উনি ভেরি সুন একটা ডিরেক্টরশিপ হিসেবে উনি কর্পোরেট জগতেও ঢুকে গেছেন। ওনার দায়ভার সম্মান কিন্তু শুধুমাত্র পরিবারের মানুষের যে রক্ষা করার দায়িত্ব তা কিন্তু না, সমস্ত ব্যক্তি রক্ষা করার দায়িত্ব। কারণ একটা মানুষের মধ্য দিয়ে কিন্তু একটা দেশকে পরিচিতির সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো উনি বারবার এইসব কথাবার্তার বিভ্রান্তি সৃষ্টি করে আমাকে এবং অপর পাশ থেকে ওনাকে, একজন সুপারস্টারকে এই বিভ্রান্তি করার মধ্যে কি কোনো সিন্ডিকেট ওনার আছে কিনা I don't know. কারণ প্রচুর গরম যাচ্ছে, গরমের মধ্যে মানুষের কিন্তু অনেক ধরনের ইনফরমেশন জানা দরকার সুস্থ থাকার জন্য, কোথায় কি পাওয়া যাচ্ছে, কোথায় কি, ফেসবুক, ইউটিউব, যে কোনো পোর্টাল খুললেই না এসব অবান্তর প্রশ্নগুলো এসে দাঁড়িয়ে যাচ্ছে। অবান্তর প্রশ্নগুলোর উত্তর দিতে হচ্ছে আমাকে। আমি সত্যিই বিরক্ত, বিব্রত। আমার মনে হচ্ছে যে আমার আসলে ফেসবুক থেকে বেরিয়ে যাওয়া উচিত, আমার কাজ থেকে বেরিয়ে যাওয়া উচিত। কারণ আজকের ডেটে এসে আমার মনে হচ্ছে যে কেন আমি অ্যাকচুয়ালি জয়ের মা হলাম। যদি আমি পরের কিছু হতাম তাহলে আমি লাইভে পরিচয় দিতাম না। কারণ এত নিজেকে ছোট লাগছে, এত ব্যক্তিত্বহীনতায় ভুগছি যে আমাকে কোন প্রাসঙ্গ নিয়ে কোন প্রাসঙ্গিক কথা বলতে হচ্ছে। I am really tired. আমার কাছে মনে হয় এখন আমাদের
আমি বুঝতে পেরেছি অপু, আমরাও মনে করি যে তোমার তোমার মনের কষ্টটা বুঝতে পেরেছি। প্রাসঙ্গিকভাবেই এখন এসেছে যে আসলে তুমি কি মনে করো যে বুবলির দাবিটা কি যৌক্তিক যে সে আসলে শাকিব খানের স্ত্রী কিনা? কারণ তুমি বলছো শাকিব যেখানে প্রাক্তন বলেছে।
একেবারেই নয়, কারণ শাকিব খান একবার নয়, দুইবার নয়, উনি তার আমাদের মতো সারাক্ষণ টিভি চ্যানেলে বকবক করার টাইম ওনার নাই। উনি প্রচুর বিজি একজন মানুষ এবং উনি বাংলাদেশকে লিড করছে। তো সেই জায়গা থেকে আমি এটুকুই বলবো যে যেহেতু ওনার মতো একজন সুস্থ মানুষ উনি বলেছেন, নিশ্চয়ই না বুঝে কোনো কথা উনি বলেন না। আমি ওনার প্রত্যেকটা কথাই আমি সম্মান করি, ওনার প্রত্যেকটা যুক্তিটাকে আমি রেসপেক্ট করি।
আচ্ছা, আমি একবার শেষ দিকে একটা প্রশ্ন করতে চাই। গত দুই তিন দিন আগে আবার এই বিষয়টা নিয়ে আলোচনায় আসলো, যখন বলা হলো যে শাকিব শাকিব এবং শাকিবের পরিবারের পক্ষ থেকে, বেসিক্যালি শাকিবের পরিবার বুবলি এবং অপুকে তাদের শাকিবের বাসা এবং অফিসে প্রবেশ করতে নিষেধ করেছে এবং বাচ্চাকে আনার নাম করে যে যাওয়া আসাটা ছিল সেটা নিষেধ।
এটা কি আমার কথা বলেছে? আপনি একটু ক্লিয়ার করে প্রশ্নটা।
প্রথমে বুবলির নাম এসেছে এবং পরে অপুর নামটাও এসেছে সব শেষে প্রথম আলোতে। আমি এই জন্য বলছি যে আদৌ কি তোমার কাছে মনে হয় যে এ ধরনের কোনো কিছু করতে পারে বা করার সম্ভাবনা আছে কিনা?
দেখুন, মানুষ যখন অতিরিক্ত কোনো কিছু করে ফেলে সর্বদিক থেকে, তখন হয় কি আরেকজনের ব্লেম আরেকজনের কাছে এসে তখন বাধ্য হয়। কিছু তাকে বাধ্যতামূলক আর কিছু হচ্ছে বিরক্তমূলক। তো ব্যাপারটা আসলে এরকম দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এবং সর্বশেষ বলা হয়েছে যে শাকিব এবছরেই বিয়ে করতে যাচ্ছেন এবং পরিবার তার জন্য পাত্রী খুঁজছে।
তো তোমার
দেখো, এই, এই কথা আমি এইটুকু বলতে চাই যে প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, ব্যক্তি ভালো লাগার মতো আছে, কারণ প্রত্যেকটা মানুষ যাদেরকে নিয়ে কথা বলছে তারা সকলেই অ্যাডাল্ট। তো অ্যাডাল্টের জায়গা থেকে সমস্ত কিছু অধিকার তাদের আছে। যেমনটি কিনা ওই মহিলা, উনি নাকি জানতেন না উনি মঙ্গল গ্রহে মনে বাস টাস করতেন, কারণ ওনার আসলে কোনো কিছু গায়ে মাখে না। যেমন কিনা আবারও আমরা দেখলাম যে একটি সঙ্গীত শিল্পীকে ঘিরে যখন নাকি তার কথা এসেছে তখন থেকেই শাকিব খান তার সাথে কথা বলেন না। একজন সঙ্গীত শিল্পীকেও কিন্তু উনি উড়িয়ে দিচ্ছেন। ওনার আসলে গায়ে কোনো কিছুই লাগেন না, ওনার দুর্নামও গায়ে লাগেন না। কতটুকু উনি রিসিভ করেন I don't know. আসলে ওনার সম্বন্ধে আমি ভাবার অতীতে ওনার সম্বন্ধে, কারণ একটা মানুষ কিন্তু আমার মনে হয় সাফোকেটেড হওয়ার কথা যে তার নিজের মানুষ যাকে ভাবে সে বারবার তাকে এরকম করে প্রোব করছেন, বারবার তাকে লজ্জা দিয়ে কথা বলছেন, তারপরে উনি লজ্জিত বোধ করছেন না। একবার উনি টিভিতে এসে পৌরুষত্ব নিয়ে কথা বললেন, আবার ক্ষণে মোবাইল উনি রেডি করে রাখেন কখন ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেবেন। আমার মনে হয় আসলে ওনার ডিসিশন নেওয়া দরকার, উনি কি করবে, কি করা উচিত। আর আমার মনে হয় সুস্থতা অনেক বেশি প্রয়োজন ওনার জন্য।
আচ্ছা, কিন্তু বুবলি একই সাথে আরেকটা কথা বলেছে যে তার কাছে প্রমাণ আছে, প্রয়োজন হলে প্রথম আলোতে এসেছে যে তাকে কি আহ্বান আমন্ত্রণ জানানো হয় কিনা, সেই বাসায় শাকিব খান তাকে ডাকে কিনা, তার কাছে সকল প্রমাণ আছে, সে সময় হলে সে প্রমাণগুলো সে তো মানে প্রকাশ করবে।
শোনেন, উনি এমন, উনি এমন একটা মানুষ যেখানে কিনা কোয়ালিটি টাইম টিভি পর্দায় বলতে ওনার ঠোঁট কাঁপে না। মেয়েদের নাকি লজ্জা অঙ্গভূষণ, এটা আমি জানতাম, ছোটবেলায় পড়ে এসেছি। বাট ওনার ক্ষেত্রে সে অঙ্গভূষণটা কোথায় থেকে তৈরি হচ্ছে ওনাকে আসলেই ভাবা উচিত। তো আমার কথা ওনাকে নিয়ে বিশ্লেষণ করা চিন্তাধারা আমার কোনোভাবে বোধগম্য আসবে না, কারণ ওনাদের মতো পারিবারিক শিক্ষা আমরা বড় হইনি। তো আমাদের অনেক কিছুই আছে, অনেক কিছুই জানি, কিন্তু সেটা আমাদের মধ্যেই রাখি, যেহেতু নিজের বা নিজেদের বলে একটা ওয়ার্ড ইউজ করেছি। তো সেই জায়গা থেকে এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই, নো কমেন্ট।
আচ্ছা, আমি শেষ প্রশ্ন করতে চাই যে যদিও বলা হয়েছে নিউজে বুবলি এবং অপু দুজনকেই নিষেধ করা হয়েছে বাসায় আসতে, কিন্তু আমরা একটা আমাদের সোর্স থেকে জানি সাকিবের পরিবারের লোকজনের সাথে অপু বিশ্বাসের অসম্ভব ঘনিষ্ঠতা, এবং এটা আজকের একদিনের থেকে না, এবং সর্বশেষ দেখা গেছে গেল ঈদেও, ঈদের আগের দিন সাকিবের পরিবারের লোকজন কোথায় কি কেনাকাটা করবে আমরা জেনেছি যমুনা ফিউচার পার্ক, পিঙ্ক সিটিতে, তারপরে ঈদের আগে ঈদের ইফতার বানানো, ঈদের দিন সেখানে তাদের বাসায় অবস্থান করা এবং অনেক রাত অবধি জয়কে নিয়ে ইয়ে করা। তাহলে সেক্ষেত্রে কি কেউ কেউ আবার বলছে যে শাকিব অপু এক হয়ে যেতে পারে, এরকম কি মনে হয় কিনা?
ভাই আমার, আমি যেহেতু বলেছি আমার পারিবারিক শিক্ষাটা অন্যরকম, ওনার মতো না। উনি হলো তো বড় বড় অনেক কিছু ওনার মতো করে বলে মুখে, না না, আমি, আমি, আমি আমার প্রশ্নের উত্তরটাই এটা দিচ্ছি আপনাকে যে আমি তো ওনার মতো নই।
না, আমি ওনারটা জানতে চাচ্ছি না, আমি তোমারটাই জানতে চাচ্ছি শুধু।
আমার পারিবারিক শিক্ষা এতটা ওপেন আমাকে স্পেস দিয়ে রাখেনি যে তোমার মুখে যা আসবে তুমি যত বড়ই হয়ে যাও না কেন মুখে যা আসবে বলবো। যদিও পৃথিবীতে আমার বাবা মা বেঁচে নেই, তারপরে আমার বাবা মার আদর্শ আমার সাথে আছে। সুতরাং এই বিষয়টা নিয়ে আমি আহ, আমি ফিল করছি না যে গণমাধ্যমকে আমার বলা খুব বলাটা খুব প্রয়োজন, কারণ যত কিছু হোক বেলা শেষে এটা আমার সন্তানের পরিবার। That's it.
Apu, অনেক ধন্যবাদ নাগরিক টিভিকে টেলিফোনে সাক্ষাৎকার দেওয়ার জন্য, এবং নিশ্চয়ই সামনে আবার কথা হবে। ভালো থেকো তুমি।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে মনে করি অপু বিশ্বাসের কথা তো অনেক যুক্তি আছে, এবং অপু আসলে এই বিষয়গুলো নিয়ে এতদিন কোনো কথা বলতে চায়নি। নাগরিক টেলিভিশনের আহ্বানেই আজকে সে তার কিছু প্রশ্নের হয়তো সরাসরি কোনো কথা বলেনি, কিছু প্রশ্নের উত্তর দিয়েছে, কিছুটা এড়িয়ে গেছে, ও আবার কখনো কখনো অপু বিশ্বাস সরাসরি কিছুটা বলেছে। সে বারবারই দাবি করেছে যে বুবলি আসলে সাকিবের স্ত্রী না, বুবলি অ্যাটেনশন পাওয়ার জন্য এরকম করছে, বুবলি তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শাকিব খানকে জড়িয়ে কথা বলছে, এবং সাকিবের পরিবার থেকে যে অপু বুবলিকে নিষেধ করা হয়েছে সে বিষয়ে অপু সরাসরি অস্বীকার করেনি, নাও করেনি, এবং অপু বিশ্বাসের এতে কোনো উষ্মা আছে বলে মনে হলো না। কিন্তু কারণ তার একটা বড় ভরসার জায়গা আছে, সে জয়ের মা, বুবলির একটা বড় ভরসার জায়গা আছে বীরের মা। কিন্তু জয় এবং বীরের বাবা শাকিব খান, কিং খান বলা হয় যাকে উপাধি দিয়ে, কিং খান আসলে তার সময়টা, তার মনের অবস্থা কি আমরা জানি না, তবে সে অবশ্যই একটা মানসিক চাপে আছে। আমরা চাই শাকিব খান পরিবারের বিষয়ে ভালো একটা সিদ্ধান্ত নিক, দু সন্তানকে সে ভালোভাবে বড় করে তুলবে। আসলেই বুবলি সাকিবের স্ত্রী, বুবলি যেমন দাবি করেছে এটা স্ত্রী কিনা, এটা সাকিবের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিবাদ আসেনি, কিন্তু ভবিষ্যতে কি হবে আমরা জানি না, আমরা দেখার অপেক্ষায় থাকলাম।